সবাই জোর করে হাততালি দিয়ে উৎসাহিত করবেন আমাদের আমাদের গোলাম কিবরিয়া, গোলাম কিবরিয়া মঞ্চে। এরপর আমরা বরণ করে নেব আমাদের বিধায়ক সাহেবের ছায়া সঙ্গী এবং যিনি সবসময় আমাদের সমস্ত উন্নয়নের ব্যাপারে থাকেন, বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের খুব কাছের মানুষ শান্তা প্রসাদ রায়চৌধুরী মহাশয়কে বরণ করানো হচ্ছে, আমাদের বিধায়কের ছায়া সঙ্গী। এরপর আমরা বরণ করে নেব আমাদের ভালকি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য আব্দুল আজিজ, তারপরে আমাদের উপস্থিত আছেন আব্দুল আলী, তারপরে উপস্থিত আছেন শুকুর শেখ, গোলাম কিবরিয়া, হাসিবুর রহমান এবং ঠিক আছে ওনাদেরকে বরণ করে নিন। আমরা আমাদের বিধায়ক সাহেব বরণ করে নেবেন আমাদের এই মাদ্রাসার সেক্রেটারি এবং এই মাদ্রাসাকে আজকে যে উন্নতি প্রকল্পে এত দূর এসেছেন, সে তিনার নিজের হাতে নিজের কর্মে নিজের সমস্ত শ্রম দিয়ে আজকে এই জায়গায় এনেছেন এবং মাদ্রাসাটা আজকে গোটা বর্ধমান জেলা নয়, শুধু সুদূর পশ্চিমবঙ্গের জায়গায় একটা এসেছে প্রতাপপুর মাদ্রাসা, মানসুরিয়া চিশতিয়া মাহবুব উলুমের যে নাম এই চারিদিকে ছড়িয়ে গেছে। সেই মাদ্রাসার সেক্রেটারি এবং আমাদের পিতৃতুল্য জনাব খায়রুল আলম চিশতি মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের সকলের প্রিয় এমএলএ সাহেব অভেদানন্দ থান্ডার মহাশয়। দাদা মালা এই এইখানে আমরা আমাদের আরো দুজন রয়েছেন, হাসিবুর রহমানকে বলবো বসে যান এবং গোলাম কিবরিয়া রয়েছেন, ওনাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে। আমরা এখন এবং এই এই শুকুর শেখ এবং আব্দুল আলী সাহেব আছেন, ওনাদেরকে বরণ করে নিন। মালা দিতে হবে না, এমনি বরণ করবে।
আমরা বেশিক্ষণ টাইম নেব না, কারণ আমাদের এমএলএ সাহেবের আজকে জানেন আজকে সারা ভারতবর্ষ জুড়ে রামনবমীর অনুষ্ঠান চলছে, ওনার অনেক প্রোগ্রাম আছে। তার মধ্যে উনি এই ওনার এত সময়ের মধ্যে প্রতাপপুর মাদ্রাসার নাম শুনেছেন, সঙ্গে সঙ্গে উনি আমাকে বলেছেন আমি অরূপ যাব, আমি যাব অরূপ, তুমি ব্যবস্থা করো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওনার এত আজকে প্রতি বছর ওনাকে পায়। আপনারা দেখছেন এই যে একটা সময় ছিল আমাদের মাদ্রাসার ছাত্রদের শোয়ার জায়গা ছিল না, আজকে ছাত্রদের তিন তিনখানা এগারো লাখ করে তিনটে হচ্ছে ক্লাসরুম উনি বানিয়ে দিয়েছেন, সেখানে আমাদের ছাত্ররা পঠন পাঠন করতে হয়। সামনেই দেখছেন যে কত বড় একটা স্ট্রিট লাইট উনি তৈরি করে দিয়ে গেছেন ওনার নিজের পয়সায়, ওনার বিধায়ক তহবিলের টাকায় উনি করেছেন। বাথরুম যেগুলো ছিল না, ল্যাট্রিন বাথরুম ওনার আশীর্বাদই আমরা করতে পেরেছি। সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম একটা উন্নয়ন প্রেমী লোক, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের নিজেদেরকে আজকে গর্বিত মনে করছি। একটা বিশেষ করে মাদ্রাসা আমাদের একটা চিরাচরিত মুসলিমদের যে ইসলামিক কালচারে চলে, সেই জায়গায় দাঁড়িয়ে উনি সমবেতী হয়েছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ ধন্য আমাদের সকলের প্রিয় উন্নয়নের জোয়ার এনে দিয়েছেন আমাদের এই এলাকায় আমাদের অভেদানন্দ থান্ডার মশাই। এখন ওনার সামনে এখন দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
এরপর আমাদের অতি পরিচিত, আমি আমার সম্পর্কে বলি, আমার মাদ্রাসার চরম হিতাকাঙ্ক্ষী, বিভিন্ন বিপর্যয়ের সময়ে যে আমার মাদ্রাসার হাল ধরেছে, আমার সেই সন্তান সম শামস তাবরেজকে মাদ্রাসার পক্ষ থেকে আমি সংবর্ধনা জ্ঞাপন করছি। আমাদের কৃতি ছাত্র যারা এবছর প্রতি এখান থেকে বিদায় হয়ে বেরিয়ে যাবে অন্য মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য উচ্চশিক্ষার উদ্দেশ্যে, তিনজন ছাত্র আছে এখানে। সেই ছাত্রদের মধ্যে মোহাম্মদ সবুর আলী শেখ, সুরজ আলী শেখ, মোহাম্মদ তাজউদ্দিন ও শেখ মোহাম্মদ হোসেন মোহাম্মদ হোসেন একটা, এবং রাজাবাবু রয়েছেন আমাদের, যদিও ডেজিগনেশন আমার জানা নেই, আমি ওনাদের ওনাকেও আমাদের স্টেজে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করছি। তাজউদ্দিন বা যারা রয়েছে ওনাদের পরিচয়।
এখন প্রথমেই দু এক কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের বিধায়ক সাহেবের ছায়া সঙ্গী এবং আমাদের যাকে সবসময় আমাদের ব্যথা বেদনার কথা বলতে পারি, সমস্ত কিছু ব্যাপারে উনি দেন, তা সেই শান্তা প্রসাদ রায়চৌধুরীকে বল।
কান্ডারি সম্মানীয় বিধায়ক অভেদানন্দ থান্ডার মহাশয়, এছাড়াও আছেন এই মাদ্রাসার কর্মকর্তাগণ। আমি প্রত্যেকেই বলবো যে আজকে আমাদের রামনবমী চলছে, কিন্তু সেই রামনবমীর প্রাককালে আপনারা যে সম্প্রীতির বার্তা বার্তা দিয়ে এই মাদ্রাসায় যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন, আপনারা যে সম্প্রীতির বার্তা ভারতবর্ষে তুলে ধরেছেন, ঐক্যের বার্তা তুলে ধরেছেন, তাতে আমি আপনাদেরকে হার্দিক অভিনন্দন এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। আমরা এইটুকু বলতে পারি যে আমরা প্রত্যেকে একটা রাজনৈতিক দলের পরিচয়ে আমরা বিভিন্ন প্রোগ্রামে যাই, তা আমরা যেই দলের সমর্থক বা যেই দল আমরা করি সেখান থেকে যাতে পশ্চিমবঙ্গের শুধু নয় সারা ভারতবর্ষের সম্প্রীতির ঐক্য বার্তা এই রামনবমীর দিনে যে আমরা ইয়ে করব, নিজেরা একটা ঐক্যমত্যে পৌঁছাবো যে ভারতবর্ষের সম্প্রীতিকে আমরা রক্ষা করার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের যে বার্তা দিয়েছেন তাকে প্রতিষ্ঠা করার জন্য আজকে আমরা এই রামনবমীর দিনে শপথ নেব এবং ভারতবর্ষের পশ্চিমবাংলার সেই ঐক্য উঠে এই আশাকে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী এবং আমাদের পোস্টমাস্টার মহাশয় বিশালাক্ষ চক্রবর্তী মহাশয়, ওনাকে মঞ্চে আসার জন্য বরণ করছি এবং আমি আমাদের বিধানকে বলবো মাদ্রাসার পক্ষ থেকে ওনাকে বরণ করে নেওয়ার জন্য। বিশালাক্ষ চক্রবর্তী উনি আছেন, বিশালাক্ষ চক্রবর্তীকে বরণ করে নেওয়া মাদ্রাসার পক্ষ থেকে। এখন আপনাদের সামনে হ্যাঁ ওনাকে বরণ করে নিতেন আমাদের সকলের প্রিয় অভেদানন্দ থান্ডার মহাশয়। এরপর এরপর দু এক কথা দু এক কথা আমাদের এই মাদ্রাসার জন্য বলার জন্য আমি অনুরোধ করছি আমাদের উন্নয়নের কাণ্ডারি, আমাদের আউসগ্রাম বিধানসভার বিধায়ক তথা জননেতা মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য মাননীয় অভেদানন্দ থান্ডার মহাশয়কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
প্রতাপপুরে যে মাদ্রাসার যে অনুষ্ঠান, আমি কম বেশি সময় পেলে এখানে সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করি। আজকে যে ইসলামী জলসা এবং তৎসহ যে আমাদের রক্তদান শিবির, এই অনুষ্ঠানে আসতে পেরে প্রথমেই আমি জানাই আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আমার সামনে সব মানুষজন আছেন, আপনারা আমার অতি প্রিয় এবং পরম আত্মীয়, এবং সঙ্গে মা বোনেরাও আছেন। তাদের প্রত্যেককে আমি আমার মস্তক নত করে সেলাম, প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। মঞ্চে যারা আছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধা। স্কুলের পরিচালন কমিটির সেক্রেটারি, তিনি সবসময় এই মাদ্রাসার উন্নয়নের কাজ করেন এবং এই বিদ্যালয়ে যারা পড়াশুনো করে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে তারা একটা ভালো জায়গায় যাতে পৌঁছাতে পারেন তার জন্য তিনি সদা সর্বদা ব্যস্ত থাকেন। তাকেও জানাই আমার গভীর শ্রদ্ধা। আমি বলবো যে আজকে যে বিশেষ একটা দিন, এই দিনে আগামী গত গত দিনগুলো তো রক্তদান শিবির হয়েছিল। আপনারা জানেন যে রক্তদান একটা মহৎ দান। এই দানের মাধ্যমে যেসব মানুষ আবার নতুন করে জীবন ফিরে পায় এবং এই রক্তদান শিবিরে যারা রক্তদান করছে তাদের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা এবং স্নেহ রইল। কারণ জানেন, আগেকার দিনে রক্তের প্রয়োজন হলে আমাদের নিজেদের আত্মীয় স্বজনের মধ্য দিয়ে রক্ত দেওয়া নেওয়া হতো এবং রক্ত কেউ একজন বিশেষ করে আগ্রহ করে রক্ত দিতে চাইতো না। কিন্তু আজ বর্তমান সময়কালে দাঁড়িয়ে আমরা এটা লক্ষ্য করছি যে প্রত্যেকটি মানুষ জাতি ধর্ম নির্বিশেষে রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে এবং রক্তের রং লাল, তাই সেই রক্ত কার শরীরে যাচ্ছে, কে বাঁচছে, তাই সকল মানুষ যারা এই রক্তদান শিবিরে রক্তদান করেছেন, আপনারা দেখবেন আপনাদের কোরআনের বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে লেখা আছে রক্তদান করলে বা রক্তদান যে মানুষগুলো বাঁচে এবং রক্তদান করলে কি হয়, যে পরম ঈশ্বরের কাছে তারা কি লাভ করে আপনারা জানতে পারবেন। তাই আপনাদের এই মাদ্রাসা আমরা জানি না কতটা কি করতে পেরেছি, কারণ পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের কথা বলেন, মানুষের কথা ভাবেন। আমি আবারও বলছি, আমাদের লক্ষ্যই হচ্ছে উন্নয়ন, সমষ্টিগত উন্নয়ন এবং ব্যক্তিগত উন্নয়ন। যদি আরও কিছু প্রয়োজন থাকে নিশ্চয়ই আপনারা আপনাদের পাশে থাকবো এবং আগামী দিনে সেই কাজগুলো করব। এবং এই বিদ্যালয়ে যারা মাধ্যমিক পাশ করার পর উচ্চ মাদ্রাসায় যারা পড়াশুনো করতে যাবে তাদের প্রতি থাকছে আমার অনেক শুভেচ্ছা এবং থাকছে আগামী দিনের জন্য প্রত্যয়। অরূপ বলছিল এই মাদ্রাসা শুধু আমাদের এই প্রতাপপুর বা আউসগ্রাম অঞ্চলের নয়, বাংলার বিভিন্ন জায়গায় এই বিদ্যা এই মাদ্রাসার নাম ছড়িয়ে পড়ছে। আমি চাইব আগামী দিনে শিক্ষা জগতের মানচিত্রে এই মাদ্রাসার নাম যেন স্বর্ণাক্ষরে লেখা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
ধন্যবাদ আমাদের বিধায়ক সাহেবকে, উনি ওনার অনেক মহতি সময় এখানে ব্যয় করে আমাদের কাছে উপস্থিত হয়েছেন সেই জন্য। তো এখন আমরা আমাদের আমরা আমাদের যে বক্তব্যের পালা এখানে শেষ করলাম না, আমাদের আছেন সেক্রেটারি সাহেব লাস্টে বলবেন, তারপর ওনার বক্তব্যের পর হচ্ছে ওনার আমাদের এখানে অনুষ্ঠান শেষ হয়ে যাবে, তারপরে রক্তদান শিবিরের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো যাক, উনি যে কটাই বলেছেন, শুধু একবার আপনাদেরকে বলবো যে আমাদের এই মাদ্রাসার উন্নয়নের পেছনে যার ভূমিকা আছে তার জন্য একটু স্লোগান দিতে হবে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আউসগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডার জিন্দাবাদ, আউসগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডার জিন্দাবাদ, আউসগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডার জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ সরকার জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ সরকার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ।
অভেদানন্দ থান্ডার জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
এরপর আপনাদের সামনে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি এবং ওনার বক্তব্যের পরই এই আজকে এই মঞ্চের কাজ শেষ হবে এখনকার মতো। তারপর আবার সন্ধ্যাকালীন যে অনুষ্ঠান আছে সেটা হবে। এখন আমাদের বক্তব্য রাখছেন, দু এক কথা বলছেন আমাদের মাদ্রাসার সেক্রেটারি তথা আমার পিতৃতুল্য হযরত খাজা খায়রুল আলম চিশতি মহাশয়।
আসসালামু আলাইকুম, নমস্কার। সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন পৌঁছে দু একটি কথা বলি। আজকে যে জমিনে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে সমবেত হয়েছি, এই জমিন সম্পর্ক অনেক মিস্ত্রি ট্র্যাজেডি আছে। এখানে আজ থেকে বিগত পঞ্চাশ বছর আগে আমার বাবা, যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ খাজা মাহবুব আলম চিশতি, কালুরটাক নিবাসী, ভাতার থানার, উনি উনার গুরুদেবের সঙ্গে এই গ্রামে সফরে এসেছিলেন। এই জায়গা তখন জঙ্গলে বনাকীর্ণ ছিল, এখন কিছু হয়তো মানুষের ঘর বাড়ি হয়েছে। তা দেখা যাচ্ছে কি এই জায়গাতে তিনি বাথরুম সারতে এসে ওনার শিষ্য মানে আমার বাবার কাঁধে হাত রেখে বলেছিলেন, ওগো বাবা মাহবুব, এখানে একটা মানুষ গড়ার কারখানা করা যায়। আমার বাবা ছিলেন স্কুল টিচার, তা উনি ভালো করেই জানতেন যে আমার মুর্শিদ বাবার পীর বা গুরু তিনি কি বলতে চাইছেন। তাহলে উত্তরে বলেছিলেন, হুজুর আমি বুঝতে পারলাম না, মানুষ গড়ার কারখানা মানে কি পুতুল তৈরির কারখানা? ধর বাবা, ওই কথাটা আমি বলি না, এখানে মানুষ তৈরি হবে। সুবহানাল্লাহ। তা খাজা মাহবুব আলম চিশতি, যিনি আমাদের গুরুদেব, যিনি এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তিনি তখন সেই গুরুদেবের কথাটাকে বাস্তবে রূপদানের লক্ষ্যে এখানে একটা ছোট্ট মাটির ঘর করেছিলেন। তিনার কিছু ভক্ত মুরিদান ছিল, তিনাদেরকে নিয়ে সেই তখন করেছিলেন। এবং তখন বিহার থেকে একজন আমাদের শিক্ষক নিয়ে এসেছিলেন এবং সেই শিক্ষক একাই তিনি পাঁচ সাতটা দশটা ছাত্র নিয়ে এখানে পড়ানো শুরু করেছিল। তখনকার সেই মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান আজকে একটা বটবৃক্ষে পরিণত হয়েছে। সবই তিনার দোয়া, তিনার আশীর্বাদ, তিনাদের নেক দৃষ্টি রয়েছে। আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানে আজ থেকে বিগত ছাব্বিশ বছর সাতাশ বছর হলো আমার বাবা এক্সপায়ার করেছেন, টোয়েন্টি এইট ইয়ার্স, আঠাশ বছর। আমি ছাব্বিশ সাতাশ বছর হলো এই মাদ্রাসার সঙ্গে যখন ওতপ্রোতভাবে আমার পড়াশোনার লাইফ শেষ করে যুক্ত হয়েছিলাম, তখন কিন্তু এতগুলো বিল্ডিং ছিল না, এত বড় এও ছিল না। আস্তে আস্তে করে তিনার আশীর্বাদ আছে, সকলের সহযোগিতা পেয়ে আজকে আমরা অনেকটা আগে। শুধু বিল্ডিং নয়, আমাদের এই মাদ্রাসার কৃতি ছাত্ররা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সমাজ সেবার কাজে, শিক্ষকতার কাজে, মসজিদ পরিচালনার কাজে, সমাজের উন্নয়নের কাজে তারা নিজেদেরকে সেখানে নিবন্ধ রেখেছে। আজকে আমি আমাদের মহোদয় যারা এসেছেন তেনাদের যে অকৃপণ যে একটা সহৃদয় যে একটা ভালোবাসা, তেনাদের যে হৃদয় নিংড়ানো যে ভালোবাসা, সেই ভালোবাসার আমরা অবশ্যই গ্রহণ করেছি। আরও যেন প্রাপ্তি হয়, আমাদের যেটা বাকি আছে কাজ, সেই কাজের কথাটাই আমি হয়তো বিধায়ক মহোদয়ের কাছে তুলে ধরবো। আমাদের একটা বিল্ডিংয়ের কাজ বাকি আছে এখনো। এবং আর একটা কথা যে মাদ্রাসা দিনের দিন ছাত্র সংখ্যা বৃদ্ধি পাওয়াতে আমাদের থাকা খাওয়ারও একটু অসুবিধার, তবুও মোটামুটি সকলের পাবলিক ডোনেশনের উপরে ডিপেন্ড করে এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান চলে আসছে। সেটা কাজ কম বেশি আপনাদের সকলের সহযোগিতা রয়েছে। আমি বিধায়ক মহোদয়ের দীর্ঘায়ু কামনা করি, ওনার সঙ্গে যেনারা রয়েছেন মহোদয় ব্যক্তিদের সকলের জন্য দীর্ঘায়ু কামনা করি। ওনাদের সকলকে আল্লাহ পাক সুন্দর জীবন দানে ধন্য করুক, এই আশা রেখে আমি আমার ছোট্ট সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম।